আসসালামু আলাইকুম, আমি Mithun Barman, digital computer and training একাডেমির মাইক্রোসফট অফিস ক্লাসের ওয়ার্ডের আট নম্বর ক্লাসে Insert Menu র কাজ থাকছে। তো প্রথমে আমরা দেখব কভার পেজ কিভাবে তৈরি করতে হয়। কভার পেজ একটা পৃষ্ঠার ডিজাইন করার জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। তারপর হচ্ছে Insert Menu থেকে ব্ল্যাঙ্ক পেজ, নতুন পেজ তৈরি করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। ইনসার্ট থেকে ব্যাক, একটি পৃষ্ঠা থেকে কোনো কিছু লেখার পরে আরেকটি পৃষ্ঠায় যাওয়ার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। তো আমরা ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার আগে আমরা Insert মেনুতে চলে যাব, Insert Menu অপশনে যাব। তারপর হচ্ছে পেজ ব্যাক, আমরা একটা কভার পেজ এখানে দেব। তো কভার পেজ এখানে ক্লিক করলাম, ক্লিক করলাম, যে কোনো একটা কভার পেজ আমরা ডিজাইন করতে পারবো। ওকে, তো কভার পেজ চলে আসলো। তারপর হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে একটা ব্ল্যাঙ্ক পেজ, খালি একটা পেজ চলে আসবে। তারপর হচ্ছে পেজ ব্যাক, পরের পেজে যাওয়ার জন্য পেজ ব্যাক অপশনে ক্লিক করলেই পরের পেজে আমরা যেতে পারবো। তারপরে দেখবো আমরা ইনসার্ট থেকে টেবিল, কিভাবে একটা টেবিল তৈরি করা যায়। টেবিল তৈরি করার জন্য নাম্বার অফ কলাম বক্সে প্রয়োজনীয় কলাম সংখ্যা এবং প্রয়োজনীয় রো সংখ্যা টাইপ করে ওকেতে ক্লিক করতে হবে। ছক আকারে প্রয়োজনীয় লেখা টাইপ করার জন্য এটি ব্যবহৃত হয়। তো আমরা কি করব, একটা টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করতে চাইলে আমরা চলে আসলাম মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে এসে টেবিল অপশনে যাব, নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো লিখে দিলেও হবে, অথবা এখানে আমরা এভাবে ড্রাগ করে টেনে দিলেও হবে। তো যদি আমরা লিখতে চাই তাহলে এই অপশনে যাব, এখানে ক্লিক করে আমরা number of column, number of row লিখে দিলেই হয়ে যাবে। Number of column and number of row লিখে দিলাম, আমাদের সামনে একটা টেবিল চলে আসলো। তো এটা হচ্ছে একটা টেবিল। তো আশা করি সবাই কিভাবে টেবিল তৈরি করতে হয় খুব সহজেই বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব টেবিল ইনসার্ট লেফট, বাম পাশ থেকে কিভাবে খালি একটা কলাম প্রবেশ করতে হয়, রাইট ডান পাশ থেকে কিভাবে খালি একটা কলাম প্রবেশ করতে চাই, এবং অ্যাবো মানে হচ্ছে উপরে, বেলো হচ্ছে নিচে, কিভাবে খালি কলাম প্রবেশ করব। তো ইনসার্ট থেকে রাইট, ডান পাশে আমরা খালি একটা কলাম প্রবেশ করাবো, এখানে খালি একটা কলাম হলো। ইনসার্ট রাইট, ডান পাশ থেকে খালি একটা, ইনসার্ট লেফট বাম পাশ থেকে একটা খালি কলাম আসবে, ইনসার্ট অ্যাবো উপর থেকে একটা খালি রো আসবে। ইনসার্ট বিলো, নিচ থেকে একটা খালি কলাম চলে আসবে। তো এইভাবে আমরা যে কোনো কলাম, রো এবং সেলও নিতে পারবো। সেল নিতে চাইলে ইনসার্ট থেকে সেল অপশনে ক্লিক করলে সেল চলে আসবে। তো এইভাবে আমরা কলাম এবং রো ইনসার্ট করতে পারবো। তারপর হচ্ছে কিভাবে ডিলিট করতে হবে। আমরা কলাম নিয়েছি ঠিকই, কিন্তু ডিলিট করব কিভাবে? ডিলিট করতে চাইলেই ডিলিট অপশনে চলে আসবো। ডিলিট অপশনে এসে ডিলিট কলাম, যে কলামে কার্সার থাকবে সেই কলামটা ডিলিট হয়ে যাবে। ডিলিট রো, যে রো এর মধ্যে কার্সার থাকবে সেই রোটা ডিলিট হয়ে যাবে। রো, কলাম, টেবিলও ডিলিট করতে পারবো। সম্পূর্ণ টেবিল যদি ডিলিট করতে চাই তাহলে তাহলে ডিলিট অপশনে এসে টেবিলে আসলেই ডিলিট হয়ে যাবে। কন্ট্রোল জেকে জেড দিয়ে আমি আবারও টেবিলটা নিয়ে আসলাম। এখন আমরা দেখব কিভাবে সিলেক্ট করতে হয়। সিলেক্ট করতে চাইলে সিলেক্ট অপশনে চলে আসব। এখানে লেআউট অপশনে আসলাম, সিলেক্ট। কলাম সিলেক্ট করতে চাইলে কলাম সিলেক্ট, রো সিলেক্ট করতে চাইলে রো সিলেক্ট, সেল সিলেক্ট করতে চাইলে সেল সিলেক্ট, সম্পূর্ণ টেবিল সিলেক্ট করতে চাইলে সম্পূর্ণ টেবিল সিলেক্ট। তো এভাবে রো, কলাম এবং টেবিল আমরা সিলেক্ট করতে পারি। মাউসের মাধ্যমে তো অবশ্যই সিলেক্ট করতে পারি এইভাবে। তাহলে আমরা সিলেক্ট অপশন দেখলাম। তো এই পর্যন্তই ছিল ক্লাস আট নম্বরে আলোচনা, কিভাবে টেবিল তৈরি করতে হবে, ইনসার্ট করতে হবে, ডিলিট করতে হবে এবং সিলেক্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।